বর্তমান সময়ে এটি ডায়মন্ড সার্কাস রওশন সার্কাস। আমরা সীমিত সময় অল্প আয়োজনে দর্শকদের আনন্দ করে চলে যাব। আপনারা জানেন আমাদের সময় কিন্তু বেশি না, সীমিত সময়। এই সীমিত সময় ভিতরে আপনারা সার্কাস খেলাগুলো দেখে রাখবেন, মুখে মুখে বলবেন।
ধন্যবাদ। দেখলেন মাতাজি কলেজ ড্যান্স কলসি নৃত্য। এবার আরেকটি মজার খেলা দেখবেন। এখানে দেখেছেন টেলিভিশনের মাধ্যমে, পাবলিসিটির মাধ্যমে এক ঝলক প্রাণ কোম্পানি অ্যাডের সৌজন্যে বিদেশি মেম সাহেবের একটি রিং নিয়ে এক ঝলক দেখিয়েছিল। আজকে দেখবেন ফুল নাম্বার, কিন্তু খেলা করে দেখাবেন আমাদের গ্রেট রওশন সার্কাসের ছোট্ট সোনামণি নাম্বার রাশিয়ান রিং ডান্স। সার্কাসের টিকিটের টাকা বিফলে যায় না ভাইজান। এখানে ছোট ছোট বাচ্চারা খেলা দেখায়, আবার ইয়াং বয়সের খেলোয়াড়রা খেলা দেখায়, আবার কিছু বৃদ্ধ বয়সের লোকেরা খেলা দেখায়।
সার্কাস এমন একটা বিনোদন যেটা ইচ্ছে হলে আপনি দেখতে পারবেন না। আপনার পকেট বোঝায় টাকা থাকলেই ফটকে সার্কাস চাইলে আপনি দেখতে পারবেন না, কারণ সার্কাস আয়োজন করতে হলে এর অনেক প্রসেস আছে। ধাপে ধাপে প্রসেসগুলো পার করে তারপরে একটি সার্কাস আনতে হয়। একটা সার্কাস কোম্পানি যখন আসে তার সেভাবে প্রস্তুতি নিয়ে আসা লাগে। এই যে দেখুন, সার্কাস একটি সৃজনশীল গণমানুষের চিত্র বিনোদনের অন্যতম মাধ্যম সার্কাস। বাংলাদেশে একটি বিনোদনই আছে যা আপনি সব পরিবার নিয়ে দেখতে পারবেন, সেটা হলো সার্কাস। Next football.
কি দর্শক, তালি হবে না হাতে? সাবাস। আরে এতটুকু বাচ্চা আপনার বাসাতে এখন ঘুমাচ্ছে, দেখেন তো কয়টা বাজে, এগারোটা পার। হ্যাঁ, এতটুকু ছোট বাচ্চা আপনার বাসা বাড়িতে ঘুমাচ্ছে, আর সার্কাস ছোট ছোট বাচ্চারা রাত জেগে খেলা দেখায়। সাবাস। ও very fine, very good. এ আঙ্কেল দেখাবেন? সাবাস সাবাস, ভেরি গুড, ভেরি ফাইন। এই এলা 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 কি হবে এলা? ধন্যবাদ। দেখলেন রাশিয়ান রিং ডান্স। এবার আরেকটি খেলা দেখবেন। ফুটবল খেলা আমরা সবাই ভালোবাসি, ফুটবল খেলা আমরা সবাই দেখি, কিন্তু ফুটবল খেলা দেখি কোথায়? মাঠে। একটি বল আর বাইশ জন থাকে প্লেয়ার, তাই নয়? রওশন সার্কাসে দেখে যাবেন একজন খেলোয়াড়, বল থাকবে কয়টি? একটি, দুটি, তিনটি, চারটি, না না পাঁচটি। পাঁচ পাঁচটি বল নিয়ে খেলা করে দেখাবে। কখনো হাতে বল, কখনো পায়ে বল, আবার কখনো তালায় থাকবে বল। নাম্বার ক্রীড়া জগতে খেলা, football games and football violence.
কয়েকটা স্যার দাও, স্যার গুলো দিলে ভালো হবে।
बंदे तो क्या
আরেকটা স্যার দিয়ে দাও না।
इस हुस्न पे फरिश्ते भी फना है,
বাবু ভাই,
बस दूर से देखिए इसे, छूना मना है, छूना मना है।
বাবু ভাই, কোম্পানি নাম্বার পরে পরে দিয়ে দাও।
টাকা করো। তাহলে বাইরে দাও মামা, ডাক্তার একলা বাইরে দাও, ছোট ছোট বাইরে দাও, ডাক্তার রসি বাইরে বাইরে দাও।
ধন্যবাদ। সময় দর্শক দেখলেন ক্রীড়া জগতের খেলা, football games and football balance. হ্যাঁ, আপনাদের আকাঙ্ক্ষিত জিনিসটাই হবে, সমস্যা নাই। একটু চেপে দাঁড়াবেন বাবু ভাই, একটু চেপে দাঁড়ান। হ্যাঁ, কম্বাইন নাম্বার অ্যাক্রোব্যাটিক, নারী পুরুষ সম্মিলিত খেলা, high ball, back ball, ball and সামাসোম। বাংলাদেশ।
লাপা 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 লা রে লাপা লা, আজ রাইতে হইব কিছু পিরিতের খেলা।
এরপরে এরপরে
এই লাপা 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 লা রে লাপা লা, আজ রাইতে হইব কিছু পিরিতের খেলা।
আর কি আছে? আছে কি আর? মাথা খারাপ হয়ে গেছে
বন্ধুরে এসো রে, বন্ধুরে এসো রে, ঘরের দরজাটা খোলা।
মামা। কানাতে লোক দাও,
লাপা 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 লা রে লাপা লা, আজ রাইতে হইব কিছু পিরিতের খেলা।
কানাতে লোক পাঠাও। এই
লাপা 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 লা রে লাপা লা, আজ রাইতে হইব কিছু পিরিতের খেলা।
আই রে, আই রে, ঘুরে ঘুরে মারো। ঠিক আছে, হ্যাঁ ঘুরে ঘুরে ঘুরবে। হ্যাঁ ঠিক আছে, ঘুরে ঘুরে মার। ওইটা কি রে? খেলা খেলা, ওই দেখো অবস্থা।
কি খুশি কি খুশি কি খুশি খুশি, মনে দিচ্ছে দোলা।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো, ভেরি গুড।
লাপা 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 লা রে লাপা লা, আজ রাইতে হইব কিছু
হ্যাঁ, কান করে তুলে দেন, কান করে তুলে দেন, কান তুলে দেন।
লাপা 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 লা রে লাপা লা, আজ রাইতে হইব কিছু পিরিতের খেলা।
মনে কানটা মনে জমাইয়া, সমস্যা নাই। হ্যাঁ হ্যাঁ, বেরো।
হ্যাঁ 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 এই এই না না না, দরকার নেই, কাজ আছে।
টাকা চাই না, পয়সা চাই না, চাই প্রেমের সুখ।
হ্যাঁ হ্যাঁ, তো খালি মতন।
কবে যে বন্ধুর বুকে মিশাইব বুক।
সাবাস সাবাস, ভেরি গুড ভেরি গুড।
টাকা চাই না, পয়সা চাই না, চাই প্রেমের সুখ।
হ্যাঁ
কবে যে বন্ধুর বুকে মিশাইব বুক, সেই আশায় অপেক্ষায়, সেই আশায় অপেক্ষায় বসে রই একলা।
আলা আহা, মসি কই সোহাগ ভাই ওই
লাপা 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 লা রে লাপা লা, যে রাইতে হইব কিছু পিরিতের খেলা।
এই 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 এই
পালা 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 রে লাপালা, আজ রাইতে হইব কিছু পিরিতের খেলা।
খরগোশ রিটার্ন। এই খরগোশ, এই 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 দাঁড়ান দাঁড়ান, এই খরগোশ খরগোশ, বাংলাদেশের সব থেকে ছোট চার্লি বশির রহমান রাঙা। অনুভূতি নাই, শেষের দিনে ডাসা দিবি যাতে পাইছে না।
আকাশে আমার সুখী হবে প্রাণ বন্ধুরে পাইলে, গোলাপ চন্দন দিব তারে আমার ঘরে আইলে।
হ্যাঁ আহা, ভেরি গুড, ও সাবাস মামা, ভেরি গুড। হ্যাঁ, বেশি টাকা দিও না আবার, পা ভেঙে যাবে, পা বেতারে মারলে শেষ।
আকাশে আমার সুখী হবে প্রাণ বন্ধুরে পাইলে, ফুল চন্দন দিব তারে আমার ঘরে আইলে।
সাবাস। এ পাগলা, এই এই ইজ্জত সব শেষ।
প্রেম প্রেম ছন্দে মিটাইব জ্বালা। লাপা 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 লা রে লাপা লা, আজ রাইতে হইব কিছু পীড়িতের খেলা।
হ্যাঁ, সবাই তো যাও। হ্যাঁ হ্যাঁ, শিখে গেল। এই
পালা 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 রে লাপালা, আজ রাইতে হইব কিছু পীড়িতের খেলা।
হ্যাঁ হ্যাঁ, হোক হোক,
রে এসো রে বন্ধু রে, এসো রে, ঘরের দরজাটা খোলা। লাপা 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 লা রে লাপা লা, আজ রাইতে হইব কিছু পীড়িতের খেলা।
ডাইরেক্ট ডাইরেক্ট।
পালা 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 রে লাপালা, আজ রাইতে হইব কিছু পীড়িতের খেলা। এই পালা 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 রে লাফালা, আজ রাইতে হইব।
ধন্যবাদ। আসলে রওশন সার্কাস একটি এমন একটা প্রতিষ্ঠান, এখানে যারা কর্ম করে সবাই খুব আনন্দ নিয়ে কর্ম করে। যখন যে কাজটা থাকে, যার যে কাজ থাকে, সবসময় তারা আনন্দ ফুর্তি নিয়ে কাজগুলো করে। আর এটাই রওশন সার্কাসের একটি বৈশিষ্ট্য। হ্যাঁ, সময় দর্শক, এতক্ষণ ধৈর্য সহকারে ভদ্রতা বজায় রেখে দি গ্রেট রওশন সার্কাসের উদ্বোধন রজনীর রাত্রিকালীন নাইট সার্কাসের খেলাধুলো দেখলেন। সম্মুখে বিশেষ কোনো খেলা নেই, সম্মুখে জীবন মরণ সমস্যা, পাঁচপালা বর্ষা খেলা। আর বর্ষাকালে হয়ে গেলে আমাদের চলতি সময় থাকবে, হাতের বাম সাইডে ডালা গেট খোলা থাকবে, ওখান দিয়ে যেতে পারবেন। অন্ধকারের পথ দেখে চলবেন, যে যেখান থেকে এসেছেন সাবধানে বাসা বাড়িতে যাবেন। আর আজ দেখে গেলেন, আগামীকাল এর সাথে আরো দু একটি খেলা নতুন থাকবে, নিত্য নতুন খেলোয়াড় এবং খেলোয়াড়ের আগমন থাকবে, একটু মুখে মুখে বলে দেবেন। আগামীকাল দুর্দান্ত মহিলা মা বোনদের জন্য দিবাকালীন শুরু হবে দুপুর তিনটায়, যা আড়াইটে টিকিট কাউন্টার খুলে যায় তিনটে আরম্ভ। সন্ধ্যাকালীন সন্ধ্যা ছয়টায়, যা সাড়ে পাঁচটায় টিকিট কাউন্টার। রাত্রিকালীন নাইট শো রাত সাড়ে আটটায় টিকিট কাউন্টার খুলে যাবে, রাত নয়টায় আরম্ভ। দলে দলে যোগদান করবেন, কারণ আপনারা জানেন সবাই।